গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখুন, গাছ কিনবো না কিনবো না, ছাদে কাজ হচ্ছে, তাও লোভ সামলাতে পারলাম না, কিনেই ফেললাম। অ্যাটলিস্ট পাঁচটা, দেখুন পাঁচটা কিনে ফেলেছি। তো এগুলো, এই দুটো তো পিটুনিয়া, আর এই দুটো হচ্ছে কি বললো, আমি নামগুলো বলছি পরে আবার বলবো, যখন গাছগুলো লাগাবো তখন বলবো। আর এই যে দেখুন,
আর এই যে দেখুন গাছগুলো যে সকালে দেখিয়েছিলাম, এবার এই যে এক এক করে সব গাছ লাগাবার সব তোড়জোড় চলছে। আর এই যে ফার্স্টে এই গাছটা লাগাবো, যেহেতু নিচে রাখবো তো সেই জন্য এখন আপাতত এই প্লাস্টিকের গামলাগুলোতেই রাখছি। আর আবার তো পরে কিনবো, তখন আবার ছাদে যখন লাগাবো, মানে ছাদে যখন রাখবো তখন মাটির টব করবো। যেহেতু এখন ছাদে, ওই ছাদে তো আমার কাজ হচ্ছে, দেখাচ্ছি আপনাদের কাজটা। এই যে কাজ হচ্ছে এখন ছাদে। আর এই যে আমাদের এবারে সব গাছের লাগানো রেডি, এবার নিচে নিয়ে চলে যাব এগুলোকে। আর এই যে এই ফুল গাছ নিচে নিয়ে এসেছি, এটার নামটা বলেছিল কিন্তু মনে করতে পারছি না কি নামটা। আর ওই যে দুটো পিটুনিয়া আর দুটো হচ্ছে ডায়ান্থাস ফুল। এই যে আজকে আমার দুপুরের লাঞ্চ স্যালাড। এখন শীতকাল এসে গেছে, এবার আমার স্যালাড খাওয়ার দিন এসে গেল। আর এই যে ফ্রাইড রাইস করেছি, আর চিকেন কষা আর চাটনি। চাটনি গতকালের করা ছিল, সেটাই খাবো। তো একটু খেয়ে নিই, তারপরে কথা বলছি।
গুড ইভিনিং সবাইকে। দুপুরে লাঞ্চের পরে আর সেভাবে কথা হয়নি, কারণ দুপুরে লাঞ্চের পরে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিতে নিতে আর কথা হয়নি। তারপরে বিকালে ওই পাঁচটা নাগাদ আবার মিস্ত্রি দাদাদেরকে একটু চা টা দিলাম। এই করতে পুজো, সন্ধ্যা, মেয়েকে পড়ানো, এইসব নিয়েই ব্যস্ত ছিলাম, আর সেভাবে কথা হয়নি। আর দেখবেন বাড়িতে কাজ হলে না মাথায় থাকে না যে কোনটার পর কোনটা করবো, তখন মনে হয় যেটা যে কাজটা সামনে আসছে সেটাই আগে করে নেবো, হ্যাঁ সেটাই হয়। তো যাই হোক, এই কদিন সেটাই হবে। এই বুধবার থেকে তো রঙের কাজ লাগবে, আবার তখন আরেক ধুলোবালি হবে, যা হবে আর কি। ধুলোবালি যতদিনটা যাবে ঘরদোর পরিষ্কার যতই করি না কেন বালি কিচকিচ থাকবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা তাহলে এই অবধি রাখলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আর আরেকজনের কথা, আর দুজনের কথা না বললেই নয়, সেটা বলি পরের ভিডিওতে বাকিদের কথাও বলবো। সেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার বন্দনা, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি আমাকে চাটনি খাওয়া শিখিয়েছো, আগে আমি চাটনি একদম খেতাম না। আর ঋতুকেও অসংখ্য ধন্যবাদ যে কোনো এক সময় আমি ঋতুকে বলেছিলাম আমি খুব কাঁকড়া খেতে ভালোবাসি, একবার দেখিও তো কাঁকড়া রান্নাটা, তো সেটাও ঋতু রেখেছে, ঋতু কাঁকড়ার রেসিপি দেখিয়েছে, ভীষণ ভালো লেগেছে আমার। এই দুজনকে অসংখ্য ধন্যবাদ। বাকিদেরকেও অসংখ্য ধন্যবাদ যারা এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে লেখে, আমার খুব ভালো লাগে। আরেকদিন তাদের নাম আমি অবশ্যই নেব, তাদের কমেন্টগুলোও পড়ব। তো ঠিক আছে, আজকে এই অবধি রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশিতে থাকবেন আর আমার পাশে থাকবেন। আর কি বলবো, সবাই ভালো থাকবেন। Tata, good night.